হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তো আজকে আমি তোমাদেরকে বন্দে ভারত রেস্টুরেন্টটা দেখাবো। তো এই হাওড়া স্টেশনের একদম কাছে বন্দে ভারত রেস্টুরেন্ট, গঙ্গার সাইডে, গঙ্গা নদীর তার সাইডে। তো আমি ঢুকে পড়লাম বন্দে ভারত রেস্টুরেন্টে। তো একটা আমি বিরিয়ানি এক প্লেট অর্ডার করলাম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি বিরিয়ানিটা। তো ভিতরটা খুব সুন্দর ডেকোরেট করানো আছে। তোমরা উইন্ডোর পাশে বসতে পারো, সেখান থেকে তোমরা ফিলিং নিতে পারো, গঙ্গা নদীর যে ফিলিংটা নিতে পারো। আর এখান দেখছো বিরিয়ানি চলে আসছে। তো আমি বিরিয়ানিটা কত নিয়েছে লাস্টে আমি বলবো। তো সামনে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর গঙ্গা নদী দেখা যাচ্ছে। তো বিরিয়ানিটা একশো সত্তর টাকা নিল এক প্লেট। তো খুব সুন্দর টেস্ট, তোমরাও ট্রাই করো, এই রেস্টুরেন্টে আসো, খুব সুন্দর পরিবেশন দিয়েছে। আর গঙ্গা তোমরা দেখতে পাচ্ছ নদীতে জলটা অনেক বেশি আছে এখন। তো খুব সুন্দর ওয়েদার। আর এখানে ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দাও। আর এখানে অনেকে সবাই এখানে টাইম পাস করছে।